ভালোবাসা ছাড়া এই জীবনের মানে কি?
শালি, তুই একবার দাঁড়া, তোকে সাইজ করে দেবো আমি। গুলাম, তোকে দেখে আমার সন্দেহ হয়।
কেন বহু, আমাকে দেখে কেন সন্দেহ হয় আপনার?
তুই গুলাম আমাকে আগের মতন ভালোবাসুনি।
কি? কি কইলু? ভালোবাসিনি মানে? I love you. 100% তোকে ভালোবাসি আমি। লাভ you জান।
তাও আমার বিশ্বাস হয়নি গুলাম।
কি? কি কইলু? তাও তোর বিশ্বাস হয়নি মানে? তাহলে কি আমাকে প্রমাণ দেখাতে হবে নাকি রে?
এস, এস, তোকে প্রমাণ দেখাইতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে প্রমাণ দেখাইবো। বিশ্ব বাংলা থেকে চাল এসে প্রমাণ দেখাইবো তোকে আমি। দাঁড়া তুই। শুন শালি, এটা হচ্ছে গরম চা। 2026-এ ভালোবাসা ট্র্যাকিং করা মেশিন। এই গরম চাটা আমি আমাদের হাতের উপরে ঢালবো। যে সহ্য করতে পারবে সেই হবে 100% লাভ। বলো, রাজি?
হ্যাঁ গুলাম, তুই কাই ঢালবি ঢাল না, আমি রাজি আছি।
গুড, গুড, সাব্বাস। আচ্ছা। দাও, তোমার হাতটা দাও। ঠিক আছে, আমি ঢালা চালু করবো।
হ্যাঁ, চালু করো।
ঠিক আছে, সহ্য করবি।
হ্যাঁ, চালু করো তুমি।
ও বাবা গো বাবা, বাবা গো। কায় মারাইছে আমার গো বাবা। তোকে বাড়া ভালোবাসে, আমার হাত পুড়িছে। ধ্যাৎ, আমি ঝুমা বৌদিকে ভালোবাসি শালি। ধ্যাৎ, আমি চললাম ঝুমা বৌদির কাছে আমি। তোকে ল্যাওড়া ভালোবাসে। বাবা, হাতটা পুড়ে গেছে আমার গো বাবা।
আচ্ছা গুলাম, তোর ঝুমা বৌদি চুমা খাওয়াই দি আমি, দাঁড়া।
কে, কে, কে?
বলো তো আমি কে?
হারাধন দা।
কে আবার হারাধন?
গোবর্ধন দা।
গোবর্ধন দা? না, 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 ভালো করে বলো।
তাহলে হনুমান দা। ও, তুমি?
হ্যাঁ, হ্যাঁ, আমি। এই, কি বলো তো বৌদি, তুমি আমাকে চিনতে পারোনি, আমি তোমায় কতটা ভালোবাসি। আচ্ছা। আচ্ছা বৌদি, তোমার অনেকগুলা কাস্টমার না?
তুই নে।
বলি কি ঝুমা বৌদি, তুমি আমার হাতের উপরে হাতটা রাখো দেখি।
বাবা গো।
উফ, যেন কারেন্ট শট মারলো জানো ঝুমা বৌদি। তুমি যখন আমার হাতের উপরে হাত রাখো না, তখন মনে হয় কি গানটা করতে মনে হয় জানো তো?
কি গান?
তুমি আমার
তুমি তো
ये क्या है?
সবাইকে।
এই দেখো স্যার, বুসাই গুলাম।
ওই! কি রে, নিজের বউ, এই যে নিজের বউকে ছেড়ে দেয়া এটি লোকের বউলে পীড়িত করছিস, এখানে পরকে করছিস, শালাকে এমন দেবো না। এ হাবিলদার বলো কিছু।
কি যে বলো স্যার, আমি তো ওকে কোনোদিন ভালোবাসিনি, কখনো ভালোবাসিনি। আমি তো ভালোবাসি ঝুমা বৌদিকে।
না না, আমি ওকে কোনোদিন ভালোবাসিনি, আমি ভালোবাসি মদন দাকে।
কাকে কাকে?
মদন দাকে।
মদন দা।
আচ্ছা, ঘরে বউ রেখিয়া এটি লোকের বউর সঙ্গে জোর করিয়া প্রেম চলছে।
এ কি যে বলো স্যার, আমি কেন ঝুমা বৌদির সঙ্গে জোর করে প্রেম করতে যাবো বলো তো? হ্যাঁ, আমি আর ঝুমা বৌদি তো দুজন দুজন যে খুব ভালোবাসি, তাই না? হ্যাঁ, বলো বলো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি এ গুলামকে ভালোই বাসিনি।
শালি, তুই আমার স্বামীকে ঠেললু, তোর কিছু কই না।
ওরে বাবা রে।
শালি, তুই একবার দাঁড়া, তোকে সাইজ করে দেবো আমি।
এই সম্বন্ধী হচ্ছে দত্ত রাষ্ট্রের গুড়া। হাবিলদার, এই শালোকে পাকড়ো, চলো।
ও বাবা গো, বোকা চোদা, ওই বোকা চোদা, এবার আয় শালা, পনে ঢুকিয়ে দেবো শালা কাইরে।